আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি Easy Commerce Academy-র আজকের এই ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের এই ক্লাসটি হতে যাচ্ছে হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিল অধ্যায়ের ওপর। আমাদের আজকের এই ক্লাসটি হতে যাচ্ছে হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিল অধ্যায়ের ওপর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন হয়তো যে রেওয়ামিল প্রস্তুত করা হয় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। রেওয়ামিল প্রস্তুত করা হয় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য এবং রেওয়ামিলের মধ্যে আমাদের হিসাবের ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড নির্ণয় করতে হয়। রেওয়ামিলের মধ্যে আমাদের হিসাবের ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড নির্ণয় করতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে আমরা খুব সহজে এই ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড শনাক্ত করা বা চিহ্নিত করা শিখতে পারবো? আমরা কিভাবে শিখতে পারবো যে কোন হিসাবটা ডেবিট হবে এবং কোন হিসাবটা ক্রেডিট হবে? এটা নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন কাজ করে এবং একটা দ্বিধাদ্বন্দ্ব আপনাদের মধ্যে দেখা যায়। আমি আশা করছি আজকের এই ক্লাসটির পরে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাটা আর থাকবে না। আপনারা খুব সহজেই এই রেওয়ামিলের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবেন। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কোনটা ডেবিট হবে, কোনটা ক্রেডিট হবে। তো প্রিয় শিক্ষার্থী, চলুন আমরা প্রবেশ করি আমাদের মূল ক্লাসে। প্রিয় শিক্ষার্থী, যদি একটু হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমি দুইটা সূত্র লিখেছি। ঠিক আছে? প্রথম সূত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট। এবং দ্বিতীয় সূত্রের মধ্যে লিখেছি আয় দায় মূলধন ক্রেডিট, আয় দায় মূলধন ক্রেডিট। প্রথম সূত্রের মধ্যে কি লিখেছি? সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, সম্পদ ব্যয় উত্তোলন কি? ডেবিট। অর্থাৎ যাবতীয় সম্পদ, যাবতীয় ব্যয় এবং যাবতীয় উত্তোলন কি হবে? ডেবিট হবে। যাবতীয় সম্পদ, যাবতীয় ব্যয়, যাবতীয় উত্তোলন ডেবিট হবে এবং আয়, দায় এবং মূলধন ক্রেডিট হবে। তাহলে আমরা কি শিখলাম? সম্পদ, ব্যয় এবং উত্তোলন, যাবতীয় সম্পদ, যাবতীয় ব্যয় এবং যাবতীয় উত্তোলন ডেবিট হবে, ঠিক আছে? এবং যাবতীয় আয়, যাবতীয় দায় এবং মূলধন কি হবে? ক্রেডিট হবে। আপনারা যদি এই দুইটা সূত্র মনে রাখতে পারেন, আপনারা যদি জাস্ট এই দুইটা সূত্র মনে রাখতে পারেন, আপনাদের ডেবিট ক্রেডিট নির্ণয়ে আর কোনো সমস্যাই থাকবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা কি শিখলাম? সম্পদ ব্যয় উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট এবং আয় দায় মূলধন ক্রেডিট। আয় দায় মূলধন কি? ক্রেডিট। এই তিনটা হচ্ছে ডেবিট এবং এই তিনটা ক্রেডিট।
আশা করি আপনারা এই সূত্রটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা এই সূত্র দুইটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে স্যার আমরা তো না হয় সূত্র দুইটা মুখস্থ করলাম বা সূত্র দুইটা শিখলাম, কিন্তু আমরা কিভাবে বুঝবো যে কোনটা সম্পদ, কোনটা ব্যয়, কোনটা উত্তোলন বা কোনটা আয়, কোনটা দায়, কোনটা মূলধন, এটা আমরা কিভাবে চিহ্নিত করব? এই খুব বড় একটা প্রশ্ন কিন্তু আপনাদের মাঝে থেকে যায়, ঠিক আছে? যে আমরা কিভাবে হিসাব খাত নির্ধারণ করব, আমরা কিভাবে বুঝবো যে কোনটা কোন হিসাব, কোনটা কোন হিসাব, আমরা কিভাবে বুঝবো যে কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাঝে থেকে যায়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সেই বিষয়টা একদম পূর্ণাঙ্গভাবে আলোচনা করব যে কিভাবে আমরা সম্পদ, দায়, আয়, ব্যয়, মূলধন, উত্তোলন এগুলো শনাক্ত বা চিহ্নিত করতে পারি, কিভাবে আমরা খুব সহজেই বুঝতে পারি যে কোনটা আমাদের সম্পদ, কোনটা দায়, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন। তো চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাই আমাদের ক্লাসের পরবর্তী ধাপে। তো সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবার আগে সম্পদ সম্পর্কে জেনে নিব এবং কোনটা কোনটা সম্পদ এগুলো বিস্তারিত জেনে নিব। প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করবেন, সম্পদ যা হতে আমরা ভবিষ্যতে সুবিধা ভোগ করে থাকি সেগুলোই সম্পদ। যা হতে আমরা ভবিষ্যতে সুবিধা ভোগ করে থাকি সেগুলোই কি? সেগুলোই হচ্ছে সম্পদ। আরেকটা বার একটু ক্লিয়ার ভাবে, একটু সুন্দরভাবে বুঝবেন, যেসব বিষয়বস্তু থেকে আমরা ভবিষ্যতে সুবিধা ভোগ করে থাকি সেগুলোই হচ্ছে কি? সেগুলোই হচ্ছে সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার ধরনের সম্পদের কথা জানি। আমরা চার ধরনের সম্পদের কথা জানি: চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অলীক সম্পদ বা অস্পর্শনীয় সম্পদ। চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অলীক সম্পদ অথবা অস্পর্শনীয় সম্পদ, এই চার প্রকার সম্পদের কথা আমরা জানি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এর মধ্যে সবার আগে আমরা জেনে নেই চলতি সম্পদ সম্পর্কে। চলতি সম্পদ সম্পর্কে সুপ্রিয় শিক্ষার্থী মনে রাখবেন, যে সকল সম্পদ আমাদের আগামী এক বছর বা সর্বোচ্চ এক বছর সুবিধা প্রদান করে থাকে, যে সমস্ত সম্পত্তি আমাদের সর্বোচ্চ এক বছর সুবিধা প্রদান করে থাকে সে সকল সম্পদকে আমরা চলতি সম্পদ বলি। সে সকল সম্পদকে আমরা চলতি সম্পদ বলি। তো চলতি সম্পদের মধ্যে কি কি আসবে? চলতি সম্পদ কোন কোন বিষয়গুলো চলতি সম্পদ, কোন কোন সম্পদগুলো চলতি সম্পদ? চলতি সম্পদ হচ্ছে নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, যাবতীয় অগ্রিম খরচ। যাবতীয় অগ্রিম খরচ হচ্ছে কি আমাদের চলতি সম্পদ। যাবতীয় অগ্রিম খরচ কি আমাদের চলতি সম্পদ।
এবং বিশেষভাবে মনে রাখতে হবে, আগামী এক বছরের মধ্যে আমরা যা যা পাবো, আমরা যা যা পাবো, আগামী এক বছরের মধ্যে আমরা যা যা পাবো, যা যা ব্যবহার করতে পারবো, যা যা ব্যবহার করতে পারবো সবই চলতি সম্পদ। ঠিক আছে? তো কি কি চলতি সম্পদ? নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, যাবতীয় অগ্রিম খরচ, যাবতীয় অগ্রিম খরচ। আগামী এক বছরের মধ্যে আমরা যা যা পাবো, আমরা যা যা পাবো সবগুলোই কি আমাদের চলতি সম্পদ। যা যা ব্যবহার করতে পারবো সবগুলোই কি আমাদের চলতি সম্পদ। আশা করি বুঝতে পেরেছি। আমি আরেকটা বার রিপিট করব। দেখেন প্রিয় শিক্ষার্থী, নগদ যেটা আছে, নগদ অর্থাৎ নগদান হিসাব বা হাতে নগদ বা নগদ, এটা সাধারণত এক বছরের বেশি, নগদ টাকা যেটা, এটা এক বছরের বেশি আমাদের সুবিধা দেয় না, এক বছরের বেশি আমাদের হাতে থাকে না, এক বছরের বেশি কি হয় না, আমাদের হাতে থাকে না। ব্যাংক বা ব্যাংক জমা বা ব্যাংক জমার উদ্ধৃত্ত, ব্যাংক জমার উদ্ধৃত্ত, এটা এক বছরের বেশি সাধারণত আমাদের হাতে থাকে না, এটা সাধারণত আমাদের হাতে এক বছরের বেশি থাকে না বা এক বছরের বেশি সময় এটা আমাদের সুবিধা দেয় না। প্রাপ্য হিসাব বা দেনাদার, অর্থাৎ যাদের কাছ থেকে আমরা টাকা পাই, যাদের কাছ থেকে আমরা টাকা পাই, তো এই প্রাপ্য হিসাব দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে এক বছরের মধ্যেই কিন্তু তার টাকাটা পরিশোধ করে দেয়। অর্থাৎ প্রাপ্য হিসাবের কাছ থেকে আমরা এক বছরের মধ্যেই কি টাকাটা পেয়ে যাই সাধারণত। এরপরে সমাপনী মজুত পণ্য। দেখেন প্রিয় শিক্ষার্থী, সমাপনী মজুত পণ্য কি? সমাপনী মজুত পণ্য হচ্ছে আমাদের বছরের শেষে যে পণ্যটা কি হয় না, বিক্রি হয় না, যে পণ্যটা বিক্রি হয় না, যে পণ্যটা থেকে যায় তাকে কি বলে? সমাপনী মজুত পণ্য। বছরের শেষে আমাদের হাতে যে পণ্যটা থেকে যায় বা বিক্রি হয় না তাকে কি বলে? সমাপনী মজুত পণ্য। হ্যাঁ, তো সমাপনী মজুত পণ্য আমরা আগামী বছর বিক্রি করতে পারি, আগামী এক বছরের মধ্যেই কি করতে পারবো আমরা, বিক্রি করতে পারবো। অর্থাৎ আগামী সর্বোচ্চ এক বছর আমাদের কি দিতে পারে, এটা সুবিধা দিতে পারে। তাই সমাপনী মজুত পণ্য কি আমাদের চলতি সম্পদ। তাই সমাপনী মজুত পণ্য আমাদের কি চলতি সম্পদ। তারপরে যাবতীয় অগ্রিম খরচ, যাবতীয় অগ্রিম খরচ যা কিছু আছে সবই আমাদের চলতি সম্পদ। যাবতীয় অগ্রিম খরচ আমাদের কি চলতি সম্পদ, যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, ঠিক আছে, তারপরে আপনার অগ্রিম বীমা প্রিমিয়াম, যা কিছু আছে, যা কিছু আছে যাবতীয় অগ্রিম সকল খরচই কি আমাদের, যাবতীয় অগ্রিম সকল খরচ আমাদের চলতি সম্পদ। যাবতীয় অগ্রিম খরচ আমাদের কি চলতি সম্পদ। ওকে, তো প্লাস বিশেষ করে মনে রাখতে হবে, আগামী এক বছরের মধ্যে আমরা যা যা পাবো, আগামী এক বছরের মধ্যে আমরা যা যা পাবো। ধরেন আমাদের বিনিয়োগ করেছি, সেখানে আমাদের সুদ পাওয়াটা বাকি, আমাদের যে বিনিয়োগের সুদটা আছে সেটা আমরা পাইনি, আমরা পাবো। ওই যে আমরা সুদটা পাবো, হ্যাঁ, সেটা আমাদের কি চলতি সম্পদ। কারণ সাধারণত এক বছরের মধ্যেই আমরা সেই সুদটা পেয়ে যাব, এক বছরের মধ্যেই আমরা সেই বিনিয়োগের সুদ পেয়ে যাব, অর্থাৎ আগামী এক বছরের মধ্যে পাবো। যেহেতু আগামী এক বছরের মধ্যে পাবো, তাই এটা আমাদের কি চলতি সম্পদ। আবার ধরেন লভ্যাংশ, আমরা এক জায়গা থেকে আমরা লভ্যাংশ পাওয়ার কথা, কিন্তু আমাদের কি করা হয়নি, লভ্যাংশটা দেয়নি, লভ্যাংশটা কি করেনি, দেয়নি, কিন্তু এক বছরের মধ্যে কি সাধারণত আমরা পেয়ে যাব। এই যে আগামী এক বছরের মধ্যে আমরা লভ্যাংশটা পাবো, এটাই কি আমাদের চলতি সম্পদ। হ্যাঁ, ব্যবহার করতে পারবো, আবার আগামী এক বছরের মধ্যে ব্যবহার করতে পারবো, সবই কি আমাদের চলতি সম্পদ। এখন আগামী এক বছরের মধ্যে ব্যবহার করতে পারবো, এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ধরেন আমাদের কিছু মণিহারি বছর শেষে অব্যবহৃত অবস্থায় থেকে গেছে, বছরের শেষে কিছু মণিহারি আমাদের কি আছে, অব্যবহৃত অবস্থায় থেকে গেছে। তো সেই অব্যবহৃত মণিহারিটা কি? সেই অব্যবহৃত মণিহারিটা হচ্ছে আমাদের চলতি সম্পদ, কারণ এটা আমরা আগামী এক বছরের মধ্যে ব্যবহার করতে পারবো। আগামী এক বছরের মধ্যে কি করতে পারবো? ব্যবহার করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল কিন্তু আমাদের চলতি সম্পদ, এই ছিল কি আমাদের চলতি সম্পদ। এখন আমরা চলে আসি আমাদের পরবর্তী সেগমেন্টে, যেটা হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ। প্রিয় শিক্ষার্থী খেয়াল করবেন, যেসব সম্পদ আমাদের 5 বছর বা তার অধিক সময় সুবিধা দেয়, যেসব সম্পদ আমাদের 5 বছর বা তার অধিক সময় সুবিধা দেয়, সেগুলো হলো স্থায়ী সম্পদ। সেগুলো হলো কি? স্থায়ী সম্পদ। যেমন আসবাবপত্র, ভূমি, দালান কোঠা, অফিস সরঞ্জাম, ডেলিভারি ভ্যান, যন্ত্রপাতি ইত্যাদি। আসবাবপত্র, ভূমি, দালান কোঠা, অফিস সরঞ্জাম, ডেলিভারি ভ্যান, যন্ত্রপাতি ইত্যাদি। ঠিক আছে, এখানে যতগুলো সম্পদের কথা উল্লেখ করা হয়েছে সবগুলোই কিন্তু আমাদের 5 বছর বা অধিক তার অধিক সময় কি দেয়, সুবিধা দেয়। তো এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। এগুলো কি আমাদের স্থায়ী সম্পদ। আশা করি এই যে এখানে চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ কি এবং কোন কোনগুলো চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ, এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব দীর্ঘমেয়াদী বিনিয়োগে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে আমরা বিনিয়োগ এবং অলিক বা অস্পর্শনীয় সম্পদ সম্পর্কে জেনে নিব। এই পর্যায়ে আমরা বিনিয়োগ এবং অলিক বা অস্পর্শনীয় সম্পদ সম্পর্কে জেনে নিব।
সুপ্রিয় শিক্ষার্থী, একটু যদি বোর্ডের দিকে খেয়াল করেন দেখতে পারবেন যে বিনিয়োগের মধ্যে কি কি থাকে? 10% বিনিয়োগ, সঞ্চয়পত্র ক্রয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঞ্চয়পত্র ক্রয় ইত্যাদি সবই বিনিয়োগ, সবই বিনিয়োগ। অর্থাৎ এগুলো সবই কি আমাদের ইনভেস্টমেন্ট। 10% বিনিয়োগ, সঞ্চয়পত্র ক্রয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঞ্চয়পত্র ক্রয় ইত্যাদি সবই আমাদের কি? ইত্যাদি সবই আমাদের বিনিয়োগ। ইত্যাদি সবই কি আমাদের বিনিয়োগ। বিনিয়োগ হচ্ছে আমাদের এক ধরনের সম্পদ। বিনিয়োগ কি আমাদের এক ধরনের সম্পদ, ঠিক আছে? অর্থাৎ এই সবই কি হবে? এই সকল বিনিয়োগই আমাদের ডেবিট হবে। সকল বিনিয়োগই কি হবে? ডেবিট হবে, ঠিক আছে? এরপরে কি আছে আমাদের? এরপরে আছে আমাদের অলীক বা অস্পর্শনীয় সম্পদ। এরপরে আমাদের কি আছে? অলীক বা অস্পর্শনীয় সম্পদ। অলীক বা অস্পর্শনীয় সম্পদগুলোর মধ্যে কি কি থাকে? এখানে থাকে সুনাম, পেটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক ইত্যাদি। সুনাম, পেটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক ইত্যাদি, ঠিক আছে? এই সবই কি হবে? এই সবই যেহেতু সম্পদ, এই সবই আমাদের ডেবিট হবে। সবই আমাদের কি হবে? ডেবিট হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু চার ধরনের সম্পদ সম্পর্কে জেনে নিলাম এবং সেই চার ধরনের সম্পদগুলো কি কি সেই সম্পর্কেও জেনে নিলাম। তো যাবতীয় সম্পদ কি হবে? যাবতীয় সম্পদ ডেবিট হবে, যাবতীয় সম্পদ ডেবিট হবে। এবং আমরা তার সাথে এই চার ধরনের সম্পদ সম্পর্কে জেনে নিলাম, চার ধরনের সম্পদ কি কি তাও জেনে নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, সম্পদ সম্পর্কে জানার পর একটা কথা বলতে চাই খুব স্পষ্টভাবে সম্পদ সম্পর্কে, তা হচ্ছে এই যে আমরা চার ধরনের সম্পদ সম্পর্কে জানলাম এবং জানলাম যে কোন কোন বিষয়গুলো কোন কোন সম্পদ, এই সকল সম্পদই কিন্তু ডেবিট। এই সকল সম্পদই রেওয়া মিলে কি হবে? এই সকল সম্পদই রেওয়া মিলে ডেবিট হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা সম্পদ শিখলাম, এখন আমরা শিখব দায়। আমরা জানবো যে দায় কত প্রকার, দায় কি কি, কোন আইটেমগুলো দায়, এগুলো আমরা একটু জানবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা জেনে নিব দায় কি, কোন কোন বিষয়গুলো দায় এবং কোন কোন বিষয়গুলোকে আমরা দায় বলবো। অর্থাৎ এই পর্যায়ে আমরা দায় শনাক্ত করা শিখব। এই পর্যায়ে আমরা দায় শনাক্ত করা শিখব। এবং মনে রাখবেন, যাবতীয় দায় রেওয়া মিলে ক্রেডিট হয়, যাবতীয় দায় রেওয়া মিলে ক্রেডিট হয়। তো চলুন আমরা দায় শনাক্তকরণটা শিখে নেই। প্রথমে আমরা জেনে নেই যে দায় কি। প্রিয় শিক্ষার্থী, যা পরিশোধ করার জন্য আমরা কোনো পক্ষের নিকট দায়বদ্ধ থাকি তাই দায়। যা পরিশোধ করার জন্য আমরা কোনো পক্ষের নিকট দায়বদ্ধ থাকি তাই দায়। একদম সহজ ভাষায় যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি কোনো কিছু পরিশোধ করার জন্য বা যা পরিশোধ করার জন্য আমরা কোনো পক্ষের নিকট দায়বদ্ধ থাকি, যা পরিশোধ করার জন্য আমরা কোনো পক্ষের নিকট কি থাকি, দায়বদ্ধ থাকি, তাই হচ্ছে কি দায়, তাই দায়। এখন প্রিয় শিক্ষার্থী, দায় দুই প্রকার। দায় কয় প্রকার? দায় হচ্ছে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে চলতি দায়, দুই নাম্বার হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এক নাম্বার হচ্ছে চলতি দায়, দুই নাম্বার কি দীর্ঘমেয়াদী দায়। দায় দুই প্রকার, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে চলতি দায় সম্পর্কে আমরা জানব। যেসব দায় এক বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয়ে থাকে তাকে চলতি দায় বলে। যেসব দায় এক বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয়ে থাকে সে সকল দায়কে চলতি দায় বলে। তো যে সকল দায় এক বছর অর্থাৎ সর্বোচ্চ এক বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয়ে থাকে সে সকল দায়কে কি বলে? চলতি দায় বলে। এখন চলতি দায় কোনগুলো? চলতি দায় হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত, সকল প্রকার বকেয়া খরচ সবই কি চলতি দায়, সবই চলতি দায়। পাওনাদার বা প্রদেয় হিসাব, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত, সকল প্রকার বকেয়া খরচ সবই কি চলতি দায়। এই কথাটা এখানে একটু বিশেষভাবে মনে রাখতে হবে যে সকল প্রকার বকেয়া খরচ সবই কি চলতি দায়। যত প্রকার বকেয়া খরচ আছে, যত প্রকার বকেয়া খরচ আছে সবই কি, সবই হচ্ছে চলতি দায়, সবই কি চলতি দায়। তাহলে আমরা কি পেলাম? পাওনাদার বা প্রদেয় হিসাব, প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত, সকল প্রকার বকেয়া খরচ সবই চলতি দায়, সবই কি চলতি দায়। এখন চলে আসি দীর্ঘমেয়াদী দায়। 5 বছর বা তার অধিক সময়ে যেসব দায়, দুঃখিত, যেসব দায়, ঠিক আছে, সব দায় না, যেসব দায়, যেসব দায় পরিশোধিত হয় সে সকল দায় হলো দীর্ঘমেয়াদী দায়। 5 বছর বা তার অধিক সময়ে যেসব দায় পরিশোধিত হয় সে সকল দায় হলো দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায়গুলো কি কি? 10% ঋণপত্র, বন্ধকি ঋণ ইত্যাদি, এগুলো কি দীর্ঘমেয়াদী দায়, এগুলো কি দীর্ঘমেয়াদী দায়। 10% ঋণপত্র, বন্ধকি ঋণ ইত্যাদি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, এগুলো কি দীর্ঘমেয়াদী দায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এই পর্যায়ে শিখলাম যে দায় কিভাবে শনাক্ত করতে হয়, দায় কয় প্রকার এবং কোন কোন বিষয়গুলো আমাদের দায়, কোন কোন বিষয়গুলো আমাদের কি দায়। তো কি পেলাম আমি আরেকটা বার রিভিউ করছি। দায় হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। চলতি দায় কি? যে সকল দায় এক বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয় সেগুলোকে চলতি দায় বলা হয়। যে সকল দায় সর্বোচ্চ এক বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয় সে সকল দায়কে কি বলে? সে সকল দায়কে বলা হয় চলতি দায়। তো কোন কোন বিষয়গুলো আমাদের চলতি দায়ের অন্তর্ভুক্ত বা কোন কোন বিষয়গুলো আমাদের চলতি দায়? পাওনাদার, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় বিল এবং যাবতীয় বকেয়া খরচ। এই কথাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। যাবতীয় বকেয়া খরচ কি আমাদের চলতি দায়, যাবতীয় বকেয়া খরচ আমাদের চলতি দায়। এরপরে আমরা শিখলাম দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায় জিনিসটা কি? দীর্ঘমেয়াদী দায় হচ্ছে সে সকল দায় যে সকল দায় 5 বছর বা তার চেয়ে বেশি সময়ের মধ্যে পরিশোধিত হয়, 5 বছর বা তার চেয়ে অধিক সময়ের মধ্যে পরিশোধিত হয় সে সকল দায়কে বলা হয় দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায় কি কি? খুব অল্প সংখ্যক দায়ই থাকে দীর্ঘমেয়াদী। উল্লেখযোগ্য হচ্ছে 10% ঋণপত্র, 10% বন্ধকি ঋণ, 10% ঋণপত্র এবং বন্ধকি ঋণ, 10% ঋণপত্র এবং বন্ধকি ঋণ। তো এই হচ্ছে কি আমরা আমাদের টোটাল দায়ের বিষয়টা। তো টোটাল দায়ের বিষয়টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখব আয় এবং ব্যয় সম্পর্কে। আয় এবং ব্যয় সম্পর্কে এই পর্যায়ে আমরা খুব ভালোভাবে শিখে নিব এবং আয় কোনটা, ব্যয় কোনটা, কিভাবে আয় এবং ব্যয় শনাক্ত করতে হয় সেটা খুব ভালোভাবে শিখব। তো চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা একটু মনোযোগ দেই হোয়াইট বোর্ডে। আয়, প্রথমে আমরা জেনে নেই আয় কি। যেসব হিসাবের ফলে আমাদের ব্যবসায়ের নগদ অর্থ বা ব্যাংক হিসাব বৃদ্ধি পায় সেগুলো হলো আয়। যেসব হিসাবের ফলে আমাদের ব্যবসায়ের নগদ অর্থ বা ব্যাংক হিসাব বৃদ্ধি পায় সেগুলো হচ্ছে কি? সেগুলো হচ্ছে আয়। একটা আবার ভালোভাবে বুঝেন, যেসব লেনদেনের ফলে বা যেসব হিসাবের ফলে আমাদের ব্যবসায়ের নগদ অর্থ বা ব্যাংক হিসাব বৃদ্ধি পায়, ব্যাংক হিসাব কি পায়? ব্যাংক হিসাব বৃদ্ধি পায়, সেগুলো হলো কি? সেগুলো হলো আয়, সেগুলো হলো আয়। তো আয়গুলো কি কি? বিক্রয়, সেবা আয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি, ব্যাংক জমার সুদ, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা ইত্যাদি। বিক্রয়, সেবা আয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি, ব্যাংক জমার সুদ, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা ইত্যাদি। যাবতীয় আয় রেওয়া মিলে ক্রেডিট, যাবতীয় আয় রেওয়া মিলে ক্রেডিট। যদিও আমরা এটা জানি, আমরা আরেকটা বার রিপিট করলাম। যাবতীয় আয় কি? রেওয়া মিলে ক্রেডিট। ওকে, তো আয়গুলো কি কি? বিক্রয় সেবা আয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি, ব্যাংক জমার সুদ, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, এগুলো হচ্ছে কি আমাদের আয়, এগুলো কি আমাদের আয়। মোট কথা, যেসব হিসাব আমাদের ব্যবসায়ের নগদ অর্থ এবং ব্যাংক হিসাবকে বাড়ায়, যেসব হিসাব আমাদের ব্যবসায়ের নগদ অর্থ এবং ব্যাংক হিসাবকে কি করে? বাড়ায়, সেসব হিসাবই কি আয়, সেসব হিসাব হচ্ছে আয়। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা জেনে নেই যে ব্যয় জিনিসটা কি। আয় যেমন আমাদের নগদ অর্থ এবং ব্যাংক হিসাব বাড়ায়, ঠিক তেমনি ব্যয় আমাদের নগদ অর্থ এবং ব্যাংক হিসাবকে কমায়। অর্থাৎ যেসব হিসাব ব্যবসায়ের নগদ অর্থ ও ব্যাংক হিসাব কমায় সেগুলো হলো ব্যয়। যেসব হিসাব ব্যবসায়ের নগদ অর্থ ও ব্যাংক হিসাব কমায় সেগুলো হলো ব্যয়। ব্যয়গুলো কি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যয়ের লিস্ট কিন্তু অনেক বড়, ব্যয়ের লিস্ট অনেক বড়। আমি মোটামুটি সব ব্যয় এখানে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এগুলো যদি করেন আপনাদের আর আলাদা করে কোনো ব্যয় শিখতে হবে না, মোটামুটি এগুলোই আসে অঙ্কের মধ্যে, আপনাদের এগুলোই আসে।
ব্যয়গুলো কি কি? বেতন, ভাড়া, বীমা প্রিমিয়াম, বিক্রয় পরিবহন, বিজ্ঞাপন, অফিস খরচ, যাতায়াত খরচ, ডাক ও তার, মণিহারি, অনাদায়ী পাওনা, স্থায়ী সম্পত্তির অবচয়, ইজারা সম্পত্তির অবলোপন, ঋণের সুদ, কমিশন প্রদান, ব্যাংক জমাতিরিক্তের সুদ, শিক্ষানবিশ ভাতা, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, বিবিধ ক্ষতি, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, বিবিধ ক্ষতি। ঠিক আছে, এগুলো হচ্ছে কি? এগুলো আমাদের ব্যয়। এগুলো কি আমাদের ব্যয়। যাবতীয় ব্যয় রেওয়া মিলে ডেবিট, যাবতীয় ব্যয় রেওয়া মিলে কি? ডেবিট। তাহলে কি আমরা আরেকবার ব্যয়টাকে একটু রিভিউ করি। যেসব হিসাব ব্যবসায়ের নগদ অর্থ ও ব্যাংক হিসাব কমায় সেগুলো হলো ব্যয়। ব্যয়গুলো কি কি? বেতন, ভাড়া, বীমা প্রিমিয়াম, বিক্রয় পরিবহন, বিজ্ঞাপন, অফিস খরচ, যাতায়াত খরচ, ডাক ও তার, মণিহারি, অনাদায়ী পাওনা, স্থায়ী সম্পত্তির অবচয়, ইজারা সম্পত্তির অবলোপন, ঋণের সুদ, কমিশন প্রদান, ব্যাংক জমাতিরিক্ত সুদ, শিক্ষানবিশ ভাতা, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, বিবিধ ক্ষতি। এগুলো কি আমাদের ব্যয়। অর্থাৎ এই সব হিসাবই আমাদের কি করে? ব্যবসায় প্রতিষ্ঠানের নগদ অর্থ অথবা ব্যাংক হিসাবকে কমায়। নগদ অর্থ বা ব্যাংক হিসাব কি করে? কমায়। আশা করি বুঝতে পেরেছি আয় এবং ব্যয়, যাবতীয় আয় ক্রেডিট, যাবতীয় ব্যয় ডেবিট। এই ছিল কিন্তু আমাদের আয় ও ব্যয়ের বিষয়টি। এখন আমরা চলে যাব আমাদের ক্লাসের সর্বশেষ পার্ট, অর্থাৎ মূলধন এবং উত্তোলনে। মূলধন এবং উত্তোলনে আমরা চলে যাব। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু চলে এলাম আমাদের আজকের এই ক্লাসের একদম শেষ পার্টে। অর্থাৎ এখন আমরা এই পর্যায়ে শিখব মূলধন এবং উত্তোলন সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী, মূলধন মুনাফা অর্জনের জন্য মালিক যা কিছু ব্যবসায়ে বিনিয়োগ করে সবই মূলধন। মুনাফা অর্জন করার জন্য মালিক যা কিছু ব্যবসায়ে বিনিয়োগ করে সবই কি? মূলধন, সবই মূলধন। মূলধন সবসময় ক্রেডিট, মূলধন রেওয়া মিলে সবসময় কি? ক্রেডিট, মূলধন সবসময় ক্রেডিট। উত্তোলন, মালিক ব্যবসায় হতে নগদ অর্থ পণ্য সামগ্রী নিলে তাকে উত্তোলন বলে। মালিক ব্যবসায় হতে নগদ অর্থ পণ্য সামগ্রী নিলে তাকে উত্তোলন বলে। উত্তোলন সবসময় ডেবিট, উত্তোলন সবসময় ডেবিট। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল কিন্তু আমাদের আজকের ক্লাস। তো আজকের এই ক্লাসে আমরা কি কি শিখলাম? আজকের এই ক্লাসে আমরা শিখলাম রেওয়া মিলের প্রধান দুইটা সূত্র, রেওয়া মিলের প্রধান দুইটা সূত্র, অর্থাৎ সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট, আয় দায় মূলধন ক্রেডিট, আয় দায় মূলধন ক্রেডিট, এই দুইটা সূত্র শিখলাম। এবং শিখলাম সম্পদ দায় আয় ব্যয় মূলধন উত্তোলন, এই হিসাবগুলোকে আমরা কিভাবে চিহ্নিত করব, অর্থাৎ কিভাবে বুঝবো যে কোনটা কোন হিসাব, কোনটা কোন হিসাব, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে শিখলাম।
তো অনেক অনেক ধন্যবাদ যারা ক্লাসের এই পর্যন্ত আমার সাথে ছিলেন। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তৌহিদুল ইসলাম নীরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।